আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু জমজমের দুইটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আজকে জমজমের যে ডিজাইনগুলো দেখাবো, দুইটা ডিজাইন, প্রত্যেকটারই দুইটা করে কালার পেয়ে যাচ্ছেন। এই দুইটা ডিজাইন দুইটা করে কালার। তো আমাদের এখন থেকে জমজম যা দেখবেন সবগুলোরই কিন্তু দুইটা দুইটা করে কালার থাকবে, দুইটা তিনটা এরকম। তো আজকে আমরা ব্লু কালারটা দিয়ে শুরু করি। তিন দুইটা ডিজাইন, এগুলো কালার চারটা খুবই সুন্দর, ডিফারেন্ট ডিফারেন্ট কালার আর ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। আগে ব্লু কালারটা দিয়ে দেখাচ্ছি। ব্লু কালারটা কিন্তু জমজমের একদম নতুন, একদম নিত্য নতুন কালেকশন যেটা, এটার মধ্যেই একটা। এটা থাকবে আপনার গলার যে ডিজাইনটা, এটা খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা নিচের দামানটা দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইন করেছে, একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম সফট কটনের মধ্যে। রাফিজের জন্য কিন্তু খুবই আরামদায়ক কাপড় হবে। এটা ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যাক সাইডটা, খুবই অসাধারণ একটা ডিজাইন। হাতাটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আমাদের যে জমজম এগুলো কিন্তু এই গ্রেডের মধ্যে হবে। আপনার বডি হবে আশি ইঞ্চি, লম্বা হবে আটচল্লিশ, হাতা এক্সট্রা দেওয়া থাকবে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকে একটু বেশি, আর ওড়না হবে ছয় হাত, সবচেয়ে বড় ওড়না আমাদের এই গ্রেডের জমজমগুলো। দেখেন জমজমের ওড়নার সাইজটা দেখেন পাশে, আর লং হবে ছয় হাত, সবচেয়ে বড় ওড়না। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইস। এর প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা হলো আপনার খুচরা প্রাইস। আর যারা হোলসেল নেবেন, আমরা কিন্তু মূলত হোলসেলার। আমাদের জমজমের না হলেও দুইশোটার উপরে ডিজাইন আছে। দেখেন আমাদের জমজমের সাইডগুলো দেখাই, আমাদের দুইশোটার উপরে ডিজাইন আছে। তো যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে এসে ভিজিট করবেন, অনেক জমজমের কালেকশন আছে। এটার মধ্যে যে আরেকটা কালার, এই কালারটা একটু দেখেন, খুবই একটু ডিফারেন্ট কালেকশন। তো যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আমরা বলে দেবো। খুবই ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন কিন্তু আছে আমাদের কাছে জমজমের, একদম জমজমের যে ভাইরাল কালেকশনগুলো সেগুলো পাবেন, আপনার নতুন নতুন ডিজাইন যেগুলো আসছে সেগুলো পাবেন। সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। তো দ্রুত এসে পড়বেন। আর যাদের এই জামাগুলো পছন্দ, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর এই যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা একটু দেখাই দিব, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। দেখেন এটা হলো ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু অনেক বড়, খুবই অসাধারণ একটা ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা পারচেস করতে পারবেন। যারা ঢাকার মধ্যে থাকেন তো অবশ্যই আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন, ভিজিট করবেন। আমাদের দুইটা শোরুম আছে, চারতলায় একটা, পাঁচতলায় একটা। পাঁচতলা হলো আমাদের হোলসেল, আপনি চাইলে এখানে খুচরাও নিতে পারবেন। অনেক বড় শোরুম আমাদের, দুইটাই আমাদের সেক্টর আলাদা করা আছে।
আর এটা হলো আপনার আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, আপনার কালারগুলো একটু ডিফারেন্ট। আপনার ক্যামেরা তো হয়তো একটু লাইট ডিপ আসতেছে, সামনাসামনি আপনাদের কালারগুলো খুবই পছন্দ হবে। এটা ব্যাক সাইডটা দেখেন, একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন। আর এটার হাতাও আলাদা দেওয়া আছে। এগুলো আমাদের যা আছে সবগুলো কিন্তু ফুল ফুল হাতা বানাতে পারবেন, চাইলে আপনারা সুন্নতি জামা বানাতে পারবেন। এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস। ওড়না হবে আপনার ছয় হাত, সবচেয়ে বড় ওড়না আর একটু কালারফুল ওড়নাটা। এই জামাটা কিন্তু খুবই অসাধারণ। এটা কিন্তু দুইটা কালার পেয়ে যাচ্ছেন, আরেকটা কালার কিন্তু এর থেকেও সুন্দর কালার। এটা একটু ডিফারেন্ট ইউনিক কালার। তো ইউনিক কালার যারা পছন্দ করেন তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন। আর এটা হলো আপনার ব্লুর মধ্যে। এগুলো প্রত্যেকটারই কম্বিনেশন খুবই অসাধারণ একটা কম্বিনেশন। জমজমের আমাদের কাছে এখনো দুইশোটার উপরে ডিজাইন আছে। তো যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের দোকানে এসে পড়বেন। হোলসেল প্রাইসটা এসে আমাদের থেকে জেনে তারপরে আপনারা বিক্রির জন্য নিতে পারেন। আর যারা এক পিস দুই পিস নেবেন তারাও আসবেন আমাদের শোরুমগুলোতে, দেখে দেখে দশটা দেখে একটা নিতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এইটার ওড়নাটা দেখেন। আর আমাদের ভিডিও যারা দেখতেছেন আমাদের ইউটিউবে কিন্তু রেগুলার এখন লাইভ করা হচ্ছে। তো আমাদের বিকেল ছয়টার দিকে আমাদের লাইভ পেয়ে যাবেন, ছয়টা এবং চারটা, চারটার দিকে মেবি পেয়ে যাবেন আজকের লাইভটা। তো আমাদের ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন, নতুন নতুন কালেকশনগুলো দেখতে পারবেন। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।